এটা দেখাবে, আমি এখন যেটা দেখাবো এই দেখেন, সামান্য একটা খেলা। আমরা মাঠে কয়জন? তিনজন। মাটিতে কয়টা পা? ছয়টা পা। তিনটা বডি তিন জায়গায়। আমি তিনটা বডি এক জায়গায় করব, মাটিতে শুধু দুইখান হাত থাকবে। এই ছেলের কিন্তু ওজন কম না, এরও কিন্তু ওজন কম না, আমার বডিটারও ওজন কম না। তিনটা বডি আমি হাতের উপরে রাখবো। কিভাবে? তিনটা বডি এক জায়গায় করে মাটিতে শুধু দুইখান হাত থাকবে তিনটা বডির ভিতরে।
ওই আজান দিবে তো।
আয় আমার কাছে আয়। ভয় পাচ্ছিস? হ্যাঁ, আমার মতন হও, পা সমান করো, এই গিরা সমান করো, এইভাবে থাকো। তুমি আগে আমার পিঠে উঠবা, ঠিক এইভাবে। পা এখানে দিবা, হাত দুটো এখানে দিবা, উঠে দাঁড়াও। মনে আছে?
বা ভয়
পা এখানে দিবি, হাত দুটো এখানে দিবি, উঠে দাঁড়া।
কিছু হবে না লে।
কি ওরে এখানে উঠতে দিচ্ছি? তাহলে ওই কলেজটা বাজবে। তাই দেখেন এবার খেলা দেখেন। হ্যাঁ, আগে বড়টা উঠবে।
বড়
হ্যাঁ, তুই উপরে উঠিস। এই ওর পিছনে জায়গা আছে, ওখানে বস।
পা দে ভালো চাপা ধর, চাপা ধর, ধর ধর ধর, পা দে চাপা ধর।
শ্বশুরি কে দিছে? বস এখানে। এই তুই বস।
নিচাই কিন্তু রে নিচাই।
এই ছোট লাঠিটা নিয়ে আয়। বস এখানে, বস তুই আমার মতন বস। কাছে আয়, কাছে আয়। এটা কি খেলা?
সার্কাস।
তিনটা বডি আমার হাতের উপরে ছিল, এই জায়গাটা এরকম করছে কেটা?
আমি করি না।
তুমি? দুজনে বলেই দেয় নাই। আমি আবার লাঠি সালাম দেবো, যে দিছে তার মাথায় ঠাস করে একটা বাড়ি মারবে, আলোর মতন হবে। দেখেন। থামে নাই ভাই, দাঁড়াও দাঁড়াও। এই ছেলে শ্বশুরে দিছে, লাঠিটা ভাঙছে কিন্তু আমার পায়ে। এই পর্যন্ত 50টা লাঠি ভাঙছে আমি এই গিরার উপরে, 50টা লাঠি। এই যে আমার বড় ভাই সাক্ষী, এই জায়গাটায় তুই দেখিলে তোর মাথা নষ্ট হয়ে যাবে। শ্বশুরে এই ছেলে দিছে, তোর কি হয়? তোর ভাইরে আমি এখন সাইজ করবো, তোর ভাইয়ের কষ্ট তুই একটু নিতে পারবি ভাই হিসাবে? তাহলে তুই কিসের ভাই?
পারবে কইছে, ওঠ। শ্বশুরি তুই দিছিস, শাস্তি ভোগ করবে তোর ভাই, তুই যা। হ্যাঁ চলে যা। না লাঠি না, ওটা দাঁড়া, পাঁচ হাত পিছনে যা, পাঁচ হাত পিছনে, ঠেঙের বাড়ি খেয়ে উড়ে যাবি, ওই দিকে ওখানে যা। তাই দেখেন আমি পাটাকে ভাঙে বালিশ বানায় দেখাচ্ছি। এবার পিছন থেকে টানে বাইর করে আবার ডান পাটাকে বালিশ লাগাবো। পাটা বালিশ বানাইতে কষ্ট নাই, কিন্তু পিছন থেকে টানে বাইর করতে কষ্ট। হ্যাঁ ওখানে রাখ, যদি কারো দরকার হয় নিয়ে যাও। ভাই বালিশ হয়েছে, এটা এদিক দিয়ে টানে বাইর করবো, এটা এদিক দিয়ে বালিশ লাগাবো। ক টাকা হয়েছে? কাছে আসো। ক টাকা হয়েছে? 810 টাকা হচ্ছে। ওইখানে ডাকতেছে ভাই, যে দর্শক আছেন একটু দেখেন, আপনার কাছে 20 টাকা নাই 10 টাকা দিয়েন, 10 টাকা নাই 5 টাকা দিয়েন, তাও ফাঁকি দিয়েন না। এখান থেকে 100 টাকা তুলো আগে। এই 100 টাকা আল্লাহর ঘরে দিবেন, আল্লাহর ঘরে দিতে হবে। টাকাটা কার হাতে দিতে হবে? হ্যাঁ ওখানে যাও, মসজিদে না যাও, আমরা ওই জায়গায় টাকা দিই। তাছাড়া বাংলাদেশে কোনো জায়গায় আমরা চাঁদা দিই না, আমরা আল্লাহর ঘরেই টাকা দিই। শুধু এই জায়গা বলি না, আমরা অনেক জায়গাও আমরা দিই, এটা আল্লাহ সাক্ষী। আমরা মসজিদে যদি এক জায়গায় আমরা দিনের বেলা খেলা দেখাই তো মানে সারাদিন মাইকিং করে একটা খেলা দেখাই, এক খেলাতে আমাদের 1000-2 লোক হয়, এক খেলাতে আমাদের 4-5 হাজার টাকা হয়। আমরা আল্লাহর ঘরে 500, 300, 400 এভাবে দিয়ে দিই। তো যাক দেখেন এবার ছোট মানুষটার একটু পাওয়ার হালকা দেখাও, নর্মাল দেখেন উনি 10টা খেলা পারে, আমি 20টা খেলা পারি, টোটালে 30টা খেলা। এনার এই খেলাটার থেকে মারাত্মক খেলা।